হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ডিজাইনের আরও একটি ফ্যাশনেবল কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি কালার। আজকের এই ভিডিওতে বেশি কালার দেখাবো না, শুধুমাত্র তিনটি কালার দেখিয়ে আপনাদের মন জয় করে ফেলবো, কারণ এত দারুণ প্রোডাক্ট আপনারা খুবই কম পাবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর স্পেশালি এই ভিডিওটা যারা দেখছেন আপু অথবা ভাইয়ারা, অবশ্যই দেখার সাথে সাথে ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন, কারণ যেই ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো এই ডিজাইনগুলি অবশ্যই একটি করে লাইক ডিজার্ভ করে। এত দারুণ প্রোডাক্ট এর আগে আপনারা কখনোই দেখেন নাই, যেমন ফ্যাব্রিক তেমনই ডিজাইন। আর এগুলো কিন্তু পাকিস্তানি ফ্যাশনেবল কালেকশন, একেবারেই নতুন এসেছে আমাদের কাছে। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত দারুণ একটি প্রোডাক্ট, যখন আপনি এটা মেক করবেন, মেক করার পরে আপনি জাস্ট ইমাজিন আপনার আউটফিটটা কতটা গর্জিয়াস লাগবে। আর এটার এখানে যে ডিজাইনটা আছে, কালারগুলো আছে একেবারে সলিড কালারের মধ্যে আপনারা পাবেন। আর ফ্যাব্রিকটা আপনাদেরকে বলছি, এই গরমের জন্য পারফেক্ট যদি কোনো ফ্যাব্রিক খোঁজেন তাহলে এগুলো নিতে পারেন, because এটা একদমই পাতলা টাইপসের সুতি কাপড় আছে না, সেই কাপড়টাই কিন্তু পাচ্ছেন, খুবই কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত বেশি পরিমাণে কাপড় দেওয়ার পরও কিন্তু এটার যে হাতার কাপড়টা আছে, এই যে হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন, যে কোনো স্টাইলে যেভাবে মন চায় সেভাবে আপনারা মেক করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমি শুরুতে বলেছিলাম আজকের ড্রেসগুলি শুধুমাত্র তিনটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, তিনটি প্রোডাক্ট দেখিয়ে আপনাদের মন জয় করে ফেলবো, কারণ এত সুন্দর ড্রেস আপনারা খুবই কম পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর লুক দিবে আপনাকে। এটা যখন ড্রেসের সাথে রেখে আপনি, আমি একটু জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, ট্রাস্ট মি, এত দারুণ প্রোডাক্ট আপনারা যেই দামে দিব আপনাদেরকে, আপনারা সত্যিই খুশি হয়ে যাবেন যে এই দামে এই প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো যে কালার আছে, ডিজাইন আছে, আমি সেটা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকাতে আপনারা এত দারুণ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন, যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনগুলো কিন্তু একটি করে লাইক ডিজার্ভ করে। এত দারুণ প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, because এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু সবার আগে আপনারা আমাদের এখানে আপডেট পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন, আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকবে। এখন যে কালারটা দেখাচ্ছি, এই কালারের সবাই তো প্রেমে পড়ে যাবেন। তো এই যে দেখেন কালারটা এত দারুণ কালার, মানে সবাই প্রেমে পড়ে যাবেন এই কালারের। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, এত সুন্দর।
মানে দেখতেই ভালো লাগে কিছু ডিজাইন যেটা আপনাদের কাছে দেখতে ভালো লাগে আর আমার কাছে দেখাতে ভালো লাগে। তো এই ডিজাইনগুলো কিন্তু সেটার মধ্যে অন্যতম থাকবে। এত দারুণ প্রোডাক্ট, আপনাদেরকে প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র ষোলোশো টাকা করে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।